নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে প্রতিদিন একশতবার এই কলমাটি পড়বে, দারিদ্রতা কখনো তাকে স্পর্শ করবে না। প্রিয় নবীজি আরও বলেন, এই কলমাটি নিরানব্বইটি রোগের ঔষধ। অভাবের জন্য পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোনো মুসিবতে এই কলমাটি কিভাবে পড়বেন, কোন কোন শব্দ দিয়ে পড়বেন, বিস্তারিত জানার জন্য শেষ পর্যন্ত অবশ্যই শুনতে হবে। যেমন স্বভাব ঠিক হওয়ার জন্য পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যৌবনের স্থায়িত্বের জন্য পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রিজিকের জন্য পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শত্রুর শত্রুতামি থেকে বাঁচার জন্য পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জালেমের জুলুম থেকে বাঁচার জন্য পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর কসম, যত ধরনের সমস্যা আমরা কল্পনা করতে পারি, সমস্ত সমস্যার সমাধান হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যত সমস্যা আমরা কল্পনাও করতে পারি না, সেগুলির সমাধানও হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।